সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি লাইভে এসেছি। আপনাদের সাথে সচরাচর লাইভে আসা হয় না এখন আগের মতো। এর বিশেষ অনেকগুলো কারণ আছে যার কারণেই আসতে পারি না। তবে আপনাদের কাছে আসতে পারলে আমার অনেক ভালো লাগে, লাইভে আসলে অনেক ভালো লাগে। কারণ লাইভে কালিনারি সেক্টরের শুরু থেকেই, মানে আমার কালিনারি জীবনের শুরু থেকে আসলে লাইভের মাধ্যমেই আমার মনে হয় যে আপনাদের সাথে আমার বেশি সখ্যতা তৈরি হয়েছিল। আর সেটা হয়েছিল বিভিন্ন ধরনের রান্না দেখানোর মাধ্যমে, এরপরে বিভিন্ন ইন্টারন্যাশনাল ডে সেলিব্রেট করার মাধ্যমে আপনাদের সাথে আমার সখ্যতা তৈরি হয়েছিল, পরিচয় তৈরি হয়েছিল। কারণ আমি খুব ক্ষুদ্র মানুষ, আপনাদের কাছাকাছি আসতে পেরেছি আমার মনে হয় যে লাইভের মাধ্যমে, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে কথা বলার মাধ্যমে, এবং আমার যে একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলের বিভিন্ন রেসিপি যখন আমি তৈরি করেছি, সেই রেসিপিগুলো আপনাদেরকে আমি শেয়ার করার মাধ্যমে আপনাদের কাছাকাছি আসতে পেরেছি। তো সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আর আজকেও আমি অনেক ব্যস্ত, আমি তারপরেও আজকে আসলাম এই জন্যই যে আজকেও আসলে একটা বড় ইন্টারন্যাশনাল ডে, যেটা বাংলাদেশে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেলিব্রেট হয়ে এসেছে। তো আজকে আমরা জানি যে আজকে 14 November World Diabetic Day. World Diabetic Day নিয়ে আসলে কথা এই জন্যই আমি বলি যে খাবারের সাথে আসলে ডায়াবেটিকের যে খুব মানে বিরাট একটা সম্পর্ক, খাবারের মাধ্যমে যে ডায়াবেটিক কন্ট্রোল করা সম্ভব বা ডায়াবেটিককে অনেক নিয়ন্ত্রণে আনা যায়, সেজন্যই আসলে ডায়াবেটিক ডে নিয়ে আমি প্রতি বছরই মনে হয় আমি কথা বলেছি। ইভেন আমি যখন 2020 সালে যখন কুকিং উইথ আফলাতুন নাহার, মানে বাই নেম আমি একটা প্রোগ্রাম করেছিলাম চ্যানেল 9-এ, তখনও আমার একটা পর্ব গিয়েছিল একজন বিশিষ্ট চিকিৎসকের মাধ্যমে, চিকিৎসক গেস্ট হিসেবে ছিলেন। তো সেই সময় আমি ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে সেলিব্রেট করেছি। তো সে কথায় আসবো। তো বাংলাদেশের মতো অন্যান্য সব দেশেই আসলে এই দিনটিকে কেন্দ্র করে নানা সচেতনতামূলক আয়োজন করা হচ্ছে। সচেতনতামূলক কথাটা কেন আমি বললাম, কারণ ডায়াবেটিক নিয়ে যে অ্যাওয়ারনেস তৈরি করা দরকার সারা বিশ্বব্যাপী, সেই অ্যাওয়ারনেসের ভিত্তিতেই কিন্তু ডায়াবেটিক ডেটা আসলে পালন করা হয়। আর ডায়াবেটিক ডে এবং সব ওয়ার্ল্ড ডেরই কিন্তু একটা থিম থাকে এবং সেটা কিন্তু ইয়ারলি থিম থাকে। তো ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে 2025 এর থিম হচ্ছে diabetics and wellbeings with a special focus on diabetics in the workplace. তার মানে কর্মস্থলে ডায়াবেটিক বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা।
মানে ওয়ার্ক প্লেসে যখন আমরা থাকি, প্রত্যেকেই তো আমরা কোনো না কোনো কাজ করি, কেউ তো আসলে বসে থাকি না, সেটা বাসাই হোক, কোনো জব প্লেসেই হোক বা কোনো যে কোনো জায়গায় হোক না কেন, রাস্তায় যে যিনি একটা চায়ের দোকান নিয়ে বসেন সেটাও তার ওয়ার্ক প্লেস। তো ওয়ার্ক প্লেসে আসলে ডায়াবেটিক সচেতনতা নিয়ে বৃদ্ধি করাটা খুবই জরুরি। কারণ দেখেন যে প্রতি বছর ১৭০টি দেশ এই দিবসটি পালন করছে, তার মানে মোস্ট অফ the country এই দেশ এই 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 বিষয় ডায়াবেটিক নিয়ে অ্যাওয়ারনেস তৈরি করছে এবং এই অ্যাওয়ারনেস সারা বিশ্বব্যাপী প্রত্যেকের মাঝেই কিন্তু ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, ছড়িয়ে দেওয়ার যে প্রয়াস, ছড়িয়ে দেওয়ার যে অদম্য চেষ্টা, সেই চেষ্টাকে আসলে অব্যাহত রাখছে। কারণ ডায়াবেটিক এমন একটা ব্যাধি, যে ব্যাধিটাকে অনেক সময় বলা হয় যে গুপ্ত মরণ ব্যাধি, যেটা খুব সুপ্ত অবস্থায় থাকে, যেটা আমিও শুনেছি। আমার ফ্যামিলিতে অনেকেরই ডায়াবেটিক আছে, আমার দাদিরও ডায়াবেটিক ছিল, আমার বাবারও ডায়াবেটিক ছিল। তো মোটামুটি জেনেটিক্যালি এই ঘটনাগুলো ঘটে। তো সেক্ষেত্রে কি হয় যে এত সিক্রেটলি জিনিসটা ভিতরে রয়ে যায় বা ভিতরে তৈরি হতে থাকে, যেটা হয়তো আমরা অনেক সময় কেয়ার করি না বা অনেক সময় খেয়াল করি না, অনেক সময় আমরা মনেই করি না যে আসলে আমাদের ডায়াবেটিকটা আসলে মাঝে মাঝে টেস্ট করা দরকার। এই জিনিসটা কিন্তু আমরা বিশেষ করে আমাদের দেশের মানুষরা ডায়াবেটিক বা যে কোনো রোগ নিয়েই আসলে আমরা খুব অবহেলা করি যে না, আমার মনে হয় হচ্ছে না বা আমার হবে না, আচ্ছা ঠিক আছে পরে করি, কয়েকদিন পরে করি, মানে সিমটম দেখা দিলেও আমরা সেটাকে অবহেলা করি। এই অবহেলার জের যখন আমাদের সামনে চলে আসে, যখন টেস্ট করা হয়, যখন দেখা যায় যে বর্ডার লাইনটা ক্রস করে গেছে, যখন সত্যি সত্যি আমি ডায়াবেটিক, তখন কিন্তু আমাদের আফসোসের কোনো শেষ থাকে না যে আসলে আমি কেন আগে একটু কনসাস হলাম না। আর ১৯৯১ সালে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন, যেটা আইডিএফ, ১৪ নভেম্বর মানে আজকের দিনকে বিশ্ব ডায়াবেটিক দিবস হিসাবে ঘোষণা করে। পরে ২০০৭ সালে এটা বিশ্বব্যাপী জাতিসংঘের আনুষ্ঠানিক স্বীকৃতির ভিত্তিতে দিবসটির প্রচলন শুরু হয়। মানে এই যে প্রতি বছর যে পালন করা হচ্ছে সেটা হয় ২০০৭ সাল থেকে। বাংলাদেশের উদ্যোগেই ২০০৬ সালের ডিসেম্বর মাসে জাতিসংঘ দিবসটি অন্তর্ভুক্ত করার প্রস্তাব সর্বসম্মতভাবে গ্রহণ করেছিল। তার মানে যে বাংলাদেশেও ডায়াবেটিক নিয়ে অনেক ধরনের সচেতনতামূলক, অনেক ধরনের অ্যাওয়ারনেস যে প্রোগ্রামগুলো হয় সেগুলোও কিন্তু হচ্ছে। আজকেও হয়েছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশ ডায়াবেটিক ফেডারেশন যেগুলো আছে বা ডায়াবেটিক রিলেটেড যে হসপিটালগুলো আছে সেগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের সভা, সেমিনার, ইভেন বিভিন্ন ধরনের মিটিং, মিছিলও এই ডায়াবেটিক নিয়ে হয়েছে, যেটা আমরা নিউজে পেয়েছি। আর আমি এই বিষয়টাতে একটু কনসাস, কারণ আমি প্রথমেই বলেছি যে আমার দাদির ছিল, আমার বাবার ছিল, আমার ভাই বোনদের মধ্যেও কারো কারো ডায়াবেটিক আছে। তো এই বিষয়টা আমাকে খুব পীড়া দেয়, কারণ ডায়াবেটিক থেকে আসলে এমন কিছু রোগের সৃষ্টি হয়। আমি বললাম না যে ডায়াবেটিক একটা গুপ্ত, একটা ঘাতকের মতো, গুপ্ত ঘাতকের মতো, যে ভিতরে হয়ে থাকে। এবং আমাকে একজন ডাক্তার বলেছিলেন, উনি ডায়াবেটিক পেশেন্ট না, এমনি নর্মাল মেডিকেল অফিসার, আমাকে একবার বলেছিলেন যে ডায়াবেটিক যাদের থাকে তাদের খুব সাইলেন্ট হার্ট অ্যাটাক বা কি বলবো এটাকে, স্ট্রোক হয়, যেটা বোঝা যায় না। নর্মাল পেশেন্টদের হার্ট অ্যাটাক করলে বা ব্রেন স্ট্রোক করলে সেখানে একটু বোঝা যায়, পেন হয় বা বুকে ব্যথা হয়, বুকে যখন হার্ট অ্যাটাকটা করে। কিন্তু যাদের ডায়াবেটিক আছে তাদের নাকি এটা বোঝাই যায় না, কোনো পেনই হয় না, কিন্তু ভিতরে একটা স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়ে যায়, একটা মাইল্ড স্ট্রোক হয়ে যায়, যে স্ট্রোকটা হয়তো কাউন্ট করা হয় না বা চিকিৎসা করা হয় না বা কোনো সিমটমই থাকে না। একটা সময় দেখা যায় যে এটা হতে হতে এটা আবার এই মাইল্ড স্ট্রোকগুলো সাধারণত কিন্তু র্যাপিডলি হয়, ব্যাক টু ব্যাক হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যখন আবার হয় আবার হয়, তখন যখন ধরা পড়ে যায় তখন একটা বড় ধরনের একটা ক্ষতি হয়ে যায়। তো আমরা আসলে এই ক্ষতি থেকে রক্ষা পেতে চাই সবাই, যাদের ফ্যামিলিতে ডায়াবেটিক পেশেন্ট আছেন, আমি তাদেরকে তো বলতেই চাই যে আসলে খাবার দাবারের মাধ্যমে এবং ফুড হ্যাবিট বলেন বা লাইফস্টাইল যদি আমরা চেঞ্জ করতে পারি, আমাদের পরিকল্পিত লাইফস্টাইল হয় এবং পরিমিত ফুড হ্যাবিট হয়, তাহলে আমরা ডায়াবেটিকের হাত থেকে অনেকটাই বাঁচতে পারবো, ডায়াবেটিক কন্ট্রোল করতে পারবো। যার ডায়াবেটিক হয়ে গেছে তার কিন্তু কখনো ভালো হবে না। তো ডায়াবেটিক কন্ট্রোল করা সম্ভব, তাই না? যে ডায়াবেটিক আছে ঠিক আছে, সেটাকে আমি চিন্তা না করে, আমি হতাশাগ্রস্ত না হয়ে আমি ডায়াবেটিকটাকে কন্ট্রোল করব, আমাকে আমার প্রতি নিয়ন্ত্রণ এনে, মানে আমার নিয়ন্ত্রণ আমার কাছে। ডাক্তার আপনাকে যেরকম নিয়ন্ত্রণ করতে পারবে না, ওষুধ আপনাকে যেরকম নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু আপনি নিজে যদি সচেতন হন তাহলে কিন্তু অবশ্যই ডায়াবেটিক নিয়ন্ত্রণ করা সম্ভব এবং একদম ফুললি ভালো থাকা সম্ভব। কারণ অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন যারা ডায়াবেটিকের আগের সময়টা, আগের জীবনটা এবং ডায়াবেটিক হওয়ার পরের জীবনটার মধ্যে পার্থক্য দেখিয়েছেন যে ডায়াবেটিকের পরের জীবনটাই তার জন্য আরো বেশি ভালো, আরো বেশি সিস্টেমেটিক, আরো বেশি ডিসিপ্লিনড। তো আমি আজকে আসলে কোনো রান্না নিয়ে আসিনি, আমি আমার কিচেনে দাঁড়িয়েই কথা বলছি, যেহেতু আমার তাড়া আছে, আমি আসলে ঢাকার বাইরে যাব, যার কারণে আমার মনে হয়েছে যে তারপরেও আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলাটা আমার জরুরি। আর আফলাতুন নাহার কিচেনের যে বিষয়টা আছে যে সবসময় আমি ওয়ার্ল্ড ডে সেলিব্রেট করি। আর যে কথাটা আমি বললাম যে 2020 সালে Aflatun Nahar's Kitchen থেকে আফলাতুন নাহার'স কিচেনেই এই cooking with Aflatun Nahar channel 9-এর recording হয়েছিল, শুটিংটা হয়েছিল। সেখানে একজন ডাক্তার ছিলেন উজ্জ্বল, আমি তাকে দেবর বলি। তো সেখানে আমরা একটা রেসিপি দেখিয়েছিলাম ওটস দিয়ে। ওটসের প্যাকেটটা যেহেতু ছিল এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা রোল ওটস, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রোল ওটস দিয়ে আমি একটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে মাসালা ওটস, যেটা খুবই সময় উপযোগী এবং খুবই কার্যকরী ডায়াবেটিক পেশেন্টদের জন্য। কারণ আমরা ওটস বলতেই বুঝি আসলে যে সুইট আইটেম বা ওটস স্মুদি বা ওটস মিল্ক দিয়ে ওটস খাওয়া বা ওটসের পায়েস, ওটস দিয়ে ওটস কেক, এই বিষয়গুলোই আমরা কিন্তু মাথার মধ্যে আমাদের থাকে যে ওটস মানেই হচ্ছে সুইট আইটেম। কিন্তু ওটস দিয়ে যে অনেক ধরনের ঝাল আইটেম তৈরি করা যায় এবং যেটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য অনেক বেশি উপকারী, এবং ডায়াবেটিক পেশেন্টরা এটা এত মজা করে খান। আমি কিন্তু ডায়েট প্রজেক্টেও আমার কিচেন থেকে কাজ করেছি। আমার কিচেনের শুরুটাই ছিল কিন্তু ডায়েট প্রজেক্টে। তো ডায়েট প্রজেক্টে যখন আমি কাজ করেছি তখন আমার মানে অনেক ডায়াবেটিক পেশেন্ট ছিলেন সে সময়। তো তখন তাদেরকে আমি যে ফুডগুলো আমি প্রোভাইড করতাম আমার কিচেন থেকে, সেখানে কিন্তু নানা ধরনের ডায়াবেটিক ফুড ছিল। একজন নিউট্রিশনিস্ট ছিলেন, তিনি আমাকে রিকমেন্ড করতেন কি কি ফুড আমি প্রোভাইড করব, কিন্তু সেগুলো আমি এত সাকসেসফুলি আসলে দিতে পেরেছিলাম যে ওই ডায়েট প্রজেক্টে কাজ করার জন্য আমি অনেক নিউট্রিশনিস্ট বা অনেক ডাক্তার হয়তো আমার সাথে আছেন যারা হয়তো বলবেন যে ডায়াবেটিকের বিষয়টা আসলে ডাক্তারি বিষয়, কোনো রন্ধনশিল্পীর বলার কথা না। কিন্তু আমার মনে হয় যে যেহেতু আমি ডায়েট প্রজেক্টে কাজ করেছি এবং নিউট্রিশন নিয়ে অনেক পড়াশোনা করেছি এবং আমি সবসময় পড়াশোনার মধ্যেই থাকি, ফুড দিয়ে পড়াশোনা করি, তো ফুডের সাথে ডায়াবেটিকের যেহেতু একদম ইন্টার রিলেটেড কানেকশন, তো সেক্ষেত্রে আমি বলতেই পারি যে ফুড যদি আপনি সঠিকভাবে গ্রহণ করেন, যেমন আমরা যদি কার্বোহাইড্রেট কম খেয়ে থাকি, কার্বোহাইড্রেটের মাত্রা কমিয়ে দিই, তাহলে আমরা অবশ্যই ডায়াবেটিক কন্ট্রোল করতে পারবো। এরপরে যদি আমরা মিষ্টি জাতীয় জিনিস আমরা কম খাই, বা যাদের একদম হাইপার ডায়াবেটিক তাদের ক্ষেত্রে কিন্তু মিষ্টি খাওয়াটাই নিষেধ। আবার অনেক সময় হয় যে হাইপো হয়ে যায়, মানে ডায়াবেটিক লেভেলটা একেবারে কমে যায়, 3-4-এ চলে যায়, সেই জন্য তাদের জন্য আবার অনেক বেশি এটা কিন্তু ডেঞ্জারাস হয়ে যায়। যে তখন কি হয় যে ডায়াবেটিক পেশেন্টদের সাধারণত মিষ্টি জাতীয় জিনিস কিছু রাখতে হয়। এটা ডাক্তারি পরামর্শেই আমি বলছি, কারণ যেহেতু আমার বাসায় অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন, যার কারণে আমি এই কথাগুলো বলছি যে একটা চকলেট বা একটা খেজুর এটা কিন্তু পকেটে রাখতে হয়। কারণ হঠাৎ করে আপনি অনেক দূরে জার্নি করছেন, আপনার খারাপ লাগলো, আপনার ডায়াবেটিকটা ফল করেছে, তখন আপনি ইনস্ট্যান্ট কি পাবেন? কিছুই পাচ্ছেন না। হয়তো বাসে আছেন বা একটা গাড়িতে আছেন, তখন আপনি কিছুই পাচ্ছেন না। সেজন্য আপনার সেফটির জন্য আপনাকে অবশ্যই মিষ্টি জাতীয় কিছু একটা চকলেট বা একটা খেজুর রাখাই দরকার। তাহলে আপনি ইনস্ট্যান্ট আপনি বুঝতে পারবেন যে আপনার মাথাটা ঘুরাচ্ছে বা খারাপ লাগছে, তখন আপনি এই ডায়াবেটিক ওষুধটা ওষুধ হিসাবে এটা খেয়ে ফেললেন। আর গত বছর 2024-এ আমি ডায়াবেটিক ডে উপলক্ষে আমার ইউটিউব চ্যানেল, মানে Aflatun Nahar's Kitchen YouTube channel যেটা এখানে আছে, এই ইউটিউব চ্যানেলে আমি একটা অর্গানিক একটা জুস আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে আমলকি এবং আদা আর হচ্ছে টারমারিক দিয়ে একটা জুস, আমি অর্গানিক জুস, এটাকে আপনি ডায়াবেটিক ফ্রেন্ডলি জুস বলতে পারেন এবং ইমিউন বুস্টিং জুসও বলতে পারেন, যেটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য অত্যন্ত কার্যকরী। আমরা জুস বলতেই মনে করি যে মিষ্টি হতে হবে, বরফ হতে হবে, খুবই টেস্টি হতে হবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই টেস্টি জুস, কিন্তু এটা যদি আপনি পরিমিত পরিমাণে খান এবং লবণের পরিমাণও যদি কম দিয়ে রাখেন, চিনি তো লাগবেই না। আর তাছাড়া যদি আমরা বরফটাকেও অ্যাভয়েড করতে পারি, যেহেতু আমাদের ডায়াবেটিক ডেটা কিন্তু ঠিক ঠান্ডার মাঝামাঝি সময়, তো সেক্ষেত্রে আমরা যদি সারা বছরই যদি আমরা আসলে বরফটাকে মানে ঠান্ডাটাকে অ্যাভয়েড করতে পারি, তাহলে আমরা অনেক ভালো থাকবো। কারণ দেখেন যে এখন আমাদের দেশে ওয়েদারটা এমন এতটাই বিট্রে করে অনেক সময় যে কিছু সময় ঠান্ডা লাগছে, কিছু সময় গরম লাগছে, এটা কিন্তু সারা বছরই প্রায় হচ্ছে। বৃষ্টি হলে ঠান্ডা লাগছে, রোদ উঠলে গরম লাগছে। তো আমরা যদি আমাদের বডি টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে চাই, তাহলে আমাদের খাবারের সাথে একদম মানে এমনভাবে যুক্ত হতে হবে খাবারটাকে যে ফ্রেশ ফুড, হোমমেড ফুড এবং হেলদি ফুড, এরপরে কি যে অর্গানিক ফুড, এই ফুডগুলোকে আমাদেরকে বেশি ইনটেক করতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। তো আজকে অনেক কথা বললাম, আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা নিশ্চয়ই এগুলো জানেন, তারপরেও আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এই জন্যই বিশেষ দিন কেন পালন করা হয়, যাতে ওই বিশেষ দিনের কথাগুলো সারা বছর আমরা মনে রাখি এবং সারা বছর ওইভাবে আমরা আসলে প্র্যাকটিস করি, নিজেদেরকে প্র্যাকটিস রাখার চেষ্টা করি যে এইভাবে আমরা আমাদের লাইফ স্টাইলটাকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা আসলে কি কি খাবো সেই মেনু লিস্টটা আমরা নিজেরাই তৈরি করি। ডায়েটিশিয়ান বা কোনো ডক্টর আপনাকে হয়তো পরামর্শ দিবে, একটা ডায়েট চার্ট করে দিবে, কিন্তু সেটা ফলো করার দায়িত্ব কিন্তু আপনার, তাই না? সেটা কিন্তু উনি এসে ফলো করে দিয়ে যাবে না। তো আপনি ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন, ডাক্তারের পরামর্শ নিতে পারেন, আপনি নিজে নিজেও আপনার ডায়েট চার্ট তৈরি করতে পারেন যে আমার কোন ফুডটা খেলে আসলে খারাপ লাগছে, ডায়াবেটিকটা হচ্ছে। আর আমি আরেকটা কথা বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা রেগুলার ডায়াবেটিক চেক করবেন, চেক আপ করবেন, সেটা হসপিটালে যেও করতে পারেন, বাসায় ডায়াবেটিক মেশিন নিয়েও আপনারা ম্যানুয়ালি করতে পারেন। এটা আমি অনুরোধ করব। আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, স্টে ব্লেসড, ইট হেলদি।